হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি সিইউ স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমেস্টারে, ফার্স্ট সেমেস্টারে, এছাড়া যে সমস্ত স্টুডেন্টরা সিক্স সেমেস্টারে রিভিউ বা এফএসআই করেছিলে, তোমাদের জন্য কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর আজকের এই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সিইউর তরফ থেকে আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। প্রথমেই আসি, যে সমস্ত স্টুডেন্টরা সিক্স সেমেস্টারের রিভিউ বা এফএসআই করেছিলে তোমাদের রেজাল্ট কবে দেওয়া হবে। তোমাদেরকে বলে রাখি, বিগত বছরগুলিতে ডিসেম্বর মাসের কুড়ি তারিখ নাগাদ কিন্তু সিক্স সেমেস্টারের রিভিউ বা এফএসআই রেজাল্ট কিন্তু চলে আসে। সিইউর তরফ থেকে এখনও পর্যন্ত কিন্তু সিক্স সেমেস্টারের রিভিউ বা এফএসআই নিয়ে কোনো কিন্তু নোটিশ কিন্তু দিচ্ছে না। তাহলে আমরা ধরে নেব যে সব কিছু কিন্তু পিছিয়ে যাচ্ছে। তাহলে তোমাদের সিক্স সেমেস্টারের রিভিউ বা এফএসআই রেজাল্টের নোটিশ কবে আসতে পারে? তোমাদেরকে বলে রাখি, জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে তোমাদের সিক্স সেমেস্টারের রিভিউ বা এফএসআই রেজাল্ট সংক্রান্ত যাবতীয় আপডেট কিন্তু চলে আসবে। তোমরা কিন্তু নিশ্চিন্ত থাকো, পনেরোই জানুয়ারির মধ্যে তোমাদের কিন্তু সিইউর তরফ থেকে নোটিশ দিয়ে দেওয়া হবে, তোমরা কিন্তু নিশ্চিন্তে থাকো। এবারে আসি থার্ড সেমেস্টার স্টুডেন্টদের জন্য, তোমাদের ফর্ম ফিল আপ কবে শুরু হবে আর কবে এক্সাম শুরু হবে। তোমরা কিন্তু এই নিয়ে চিন্তিত রয়েছো, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মতামত শুনছো আর ভাবছো যে আমাদের এক্সাম তাহলে কি পিছিয়ে যাচ্ছে কিংবা এগিয়ে আসছে, এই ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ওই ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, এরকমই কিন্তু তোমরা ভাবছো। তোমাদেরকে বলে রাখি বাস্তবটা কি। তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে যেটি বলবো সেটি কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন গুরুত্বপূর্ণ হতে চলেছে? তোমাদের এক্সাম কিন্তু পিছিয়ে যেতে চলেছে। কবে? তোমাদের এক্সাম ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ নাগাদ কিন্তু হতে পারে। আর ফর্ম ফিল আপ কবে শুরু হতে পারে? সিইউর তরফ থেকে খুব শীঘ্রই কিন্তু নোটিশ দিয়ে দেওয়া হবে। তোমরা এক্সপেক্ট করতে পারো পনেরোই জানুয়ারির পরে তোমাদের সিইউর তরফ থেকে একটি নোটিশ চলে আসবে আর সেখানে তোমাদের ফর্ম ফিল আপের নোটিশ কিন্তু চলে আসবে। আর তারপরে তোমাদের এক্সাম শুরু হতে হতে ফেব্রুয়ারি মাসের কুড়ি বাইশ তারিখ নাগাদ তোমাদের এক্সাম শুরু হয়ে যাবে। তোমরা কিন্তু এটাই এক্সপেক্ট করে রাখো, তোমাদের এক্সাম কুড়ি ফেব্রুয়ারি কিংবা বাইশে ফেব্রুয়ারি থেকে শুরু হতে পারে। এবারে আসি ফার্স্ট সেমেস্টার স্টুডেন্টদের ক্ষেত্রে। তোমরা কিন্তু চিন্তিত রয়েছে যে আমাদের এক্সাম কবে হবে, রেগুলেশনে রয়েছে ডিসেম্বর মাসের মধ্যে নিয়ে নিতে হবে, তাহলে সেখানে আমাদের এখনও পর্যন্ত এক্সাম শুরু হচ্ছে না ফার্স্ট সেমেস্টার স্টুডেন্টদের জন্য। তোমরা কিন্তু ভাবছো। তোমাদেরকে বলে রাখি, যেহেতু ফিফথ সেমেস্টারে থার্ড সেমেস্টারে এক্সাম এখনও শুরু হয়নি, তোমাদের কিন্তু এক্সাম পিছিয়ে যেতে চলেছে। তোমাদের এক্সাম কবে হতে পারে? মার্চ মাসের সেকেন্ড উইক নাগাদ তোমাদের এক্সাম শুরু হতে পারে, তোমরা এটা এক্সপেক্ট করে রাখো। তবে এটা বলা মুশকিল কবে থেকে এক্সাম শুরু হবে, এক্সপেক্ট ধরে রাখতে পারো তোমরা যে মার্চ মাসে তোমাদের এক্সাম শুরু হতে পারে। আর তোমাদের ফর্ম ফিল আপ কবে শুরু হবে? তোমাদের ফর্ম ফিল আপ শুরু হতে পারে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক নাগাদ তোমাদের ফর্ম ফিল আপ শুরু হতে পারে, তোমরা এটা এক্সপেক্ট করে রাখতে পারো। তবে তোমাদেরকে বলে রাখতে পারি, থার্ড সেমেস্টার স্টুডেন্টদের one week after first semester স্টুডেন্টদের জন্য এক্সাম শুরু হবে। তোমরা এটা মাথায় রাখো যে ফার্স্ট সেমেস্টার স্টুডেন্টদের এক্সাম থার্ড সেমেস্টার স্টুডেন্টদের ওয়ান উইক আফটার তোমাদের এক্সাম শুরু হচ্ছে। আজকের এই ভিডিওটি তোমাদের কাছে যদি গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বন্ধুদের মাঝে এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট বেশি বেশি করে শেয়ার করে দেবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।